নমস্কার, আমি সুস্মিতা চক্রবর্তী, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমি সুচিত্রা ভট্টাচার্যের রিসেন্টলি আমি পড়েছি এমন পাঁচটা বইয়ের কথা বলবো। সেই বইগুলো সম্পর্কে কিছু কথা বলবো, তার প্লট নিয়ে একটু আলোচনা করব এবং বইগুলো ভালো কিংবা মন্দ এবং আপনাদের কিনে পড়া উচিত কিনা এসব ব্যাপারগুলো একটু বলবো। আর তার আগে বলে দিই, সবকটা বইয়ের কারেন্ট যে প্রাইসটা, সব পাঁচটা বই আনন্দর, আমি জানি না, আমার বইগুলো অনেক পুরনো এডিশন, সব দুশো দেড়শো এরকম দাম। কোনো বইয়ের দাম বলতে ভুলে গেলে এবং ভুল দাম বললে, মানে দুশো দেড়শো এরকম যদি বলি, তাহলে আপনাদেরকে নিজেদেরকে একটু আনন্দ পাবলিশার্সের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে চেক করে নিতে হবে। যতদূর আমার মনে হয় এগুলোর দাম এখন চারশো সাড়ে চারশো এরকমই হয়েছে, সাড়ে তিনশো সাড়ে চারশো এরকম রেঞ্জেই বোধহয় আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আর দেরি না করে তাহলে আমি শুরু করব। তার আগে বলি যে সুচিত্রা ভট্টাচার্যকে আপনারা কেন পড়বেন। আমরা লেখিকাদের কথা যখন বলি, বাংলা সাহিত্যের লেখিকাদের কথা, যাদের লেখা আমাদের ভীষণ ছুঁয়ে যায় বা ভীষণভাবেই মনে ধরে, সেই রকম লেখিকাদের মধ্যে সুচিত্রা ভট্টাচার্য অন্যতম একজন সেরা লেখিকা। এবং তিনি যেভাবে নারীদের কথা বলেছেন, সত্যি আমি যখন বইগুলো নিয়ে কথা বলবো তার থেকেও ভালোভাবে যখন আপনারা নিজেরা বইগুলো পড়বেন তখন আরও বুঝতে পারবেন যে ওনার মতন করে অনেকেই হয়তো লিখতে পারেননি বা উনিই বোধহয় লিখতে পারেন এমন করে। এর থেকে বেশি আমি আর কিছু বলছি না, বইগুলো নিয়ে এবার কথা বলা শুরু করি। প্রথমেই যে বইটার কথা বলবো সেটা হচ্ছে হেমন্তের পাখি। আমি ছবি অ্যাটাচ করে দেবো। আমার কাছে বেশ কিছু বই হার্ড কপি হিসেবেও আছে এবং কিছু বই আমার পূজাবার্ষিকীতে আছে। এবং আজকে যে বইগুলোর আলোচনা করবো তার মধ্যে একটি বই আমার কাছে আনন্দ পাবলিশার্সেরই একটা ইবুক, একদম প্রথম যখন ওদের ওয়েবসাইট শুরু হয় তখন ওরা দশ টাকায় একটা ইবুকের সেট দিয়েছিল, তার মধ্যেই উপন্যাসটা ছিল, সেটা আমি তখন বলে দেবো। তাই হেমন্তের পাখি সুচিত্রা ভট্টাচার্যের লেখা, এবং এটা আমি এবছর ওনার লেখা প্রথম পড়েছি। প্রথম পড়েছি মানে এবছরে প্রথম পড়েছি, ওনার লেখা আমি প্রথম পড়ছি না, আগেও অনেক পড়েছি। আমার কাছে সুচিত্রা ভট্টাচার্য প্রায় আনন্দ থেকে প্রকাশিত সমস্ত বই আছে, ছোটদের এবং বড়দের। এবার হেমন্তের পাখিতে চলে আসি। মূল প্রধান যে চরিত্র এই উপন্যাসের সেটি একটি নারী এবং সে হচ্ছে অদিতি। দেখা যাচ্ছে যে অদিতি একজন গৃহবধূ, তার দুই পুত্র এবং স্বামীকে নিয়ে সংসার, একটা বিশাল ফ্ল্যাটে সে থাকে। সব কিছু থাকা সত্ত্বেও তার দুপুরগুলো ভীষণ নির্জন এবং একা।
কি করবে সে ভেবে পায় না, বাড়ির জিনিসপত্র বারবার গোছাচ্ছে কিংবা ছোটোখাটো কাজকর্ম করছে, তবুও যেন তার মনে হয় কিছুই তার নেই, কিছুই তার করার নেই। এই অদিতি একটা পাখিওয়ালার কাছ থেকে একটা পাখি কেনে, পাখিটাকে খাঁচায় বন্ধ করে বাড়িতে রাখে তার দুপুরের সঙ্গী হিসেবে, সময় কাটানোর সঙ্গী হিসেবে। এই পাখি কেনা নিয়েও তাকে অনেক কথা শুনতে হয়, কারণ দেখা যায় যে সেই পাখিওয়ালা এই টিয়া পাখিটিকে তার কাছে বেঁচে গেছে যে পাখিটা নাকি কথা বলতে পারে। বহু চেষ্টার পরও অদিতির পাখি অদিতি পাখির মুখে কোনো রকম বুলি ফোটাতে পারে না। এই নিয়েও তাকে অনেক কটাক্ষ শুনতে হয় যে তার বিচার বুদ্ধি কম, সে হয়তো বুঝতেই পারেনি, অযথা কয়েকটা টাকা নষ্ট হলো, তাকে তো আর ইনকাম করতে হয় না, তাই এই টাকার দামটাও সে বুঝবে কি করে, ইত্যাদি বহু কথা শোনায় তার বাড়িরই লোকজন, তার ছেলে, তার স্বামী তাকে। গল্পের মোড় একটু ঘুরে যায় যখন অদিতির মামা তার বাড়িতে একদিন হঠাৎ করে এসে হাজির হন। আমরা জানতে পারি, পাঠকরা জানতে পারি যে অদিতির সংসার সামলানোর যে ট্যালেন্ট বা যে গুণ, তার সঙ্গেও তার আরেকটা গুণ আছে, সে লিখতে পারে। অদিতি এই হেমেন মামার সূত্র ধরে, হেমেন মামা একটা ছোট পত্রিকা বার করতেন এবং সাহিত্য জগতের সঙ্গে তার পরিচয় ছিল, এবং অদিতিও যখন কলেজে পড়তো বেশ কয়েকটা গল্প সে লেখে এবং যথেষ্ট প্রশংসা পায় পাঠক মহলে। হেমেন মামা অদিতির লেখার হাতের ওপর বিশ্বাস করে তাকে বলে যে গল্প লিখতে। অদিতি গল্প লেখা শুরু করে। একটা সময় পর যখন দেখা যায় যে সে একটু এগিয়ে যাচ্ছে, তার বাড়ির যে কর্তা তার থেকে সে একটু এগিয়ে যাচ্ছে, তখনই তার পথে বাধা আসে। কি হয় শেষ পর্যন্ত? অদিতি কি লেখা ছেড়ে দেয় নাকি সে লেখাটা চালিয়ে যায়? তার জীবনটা কি কোনোভাবে পরিবর্তিত হয় নাকি একই রকম থেকে যায়, সেই নির্জন দুপুরগুলোর মতন একা? তার সঙ্গে কি তার লেখাটা থাকে নাকি থাকে না? অনেক প্রশ্নের উত্তর আমরা পাই, অনেকভাবে আমরা সব সম্পর্কগুলোকে দেখতে শুরু করি, চরিত্রগুলোকে দেখতে শুরু করি। সুচিত্রা ভট্টাচার্য যেভাবে লেখেন এত স্বাভাবিক এবং এত সহজ, মনে হবে একদম আপনার সামনে ঘটনা ঘটছে, এত মানে একদম নিজের মতন করে লেখা যাকে বলে, না পড়লে বুঝতে পারবেন না। শেষ পর্যন্ত এই পাখির সঙ্গে, এই খাঁচায় বন্দি পাখির সঙ্গে, খাঁচারূপী এই ফ্ল্যাটে বন্দি অদিতির জীবন কোনো রকম একটা সরল রেখায় হয়তো লেখিকা আঁকতে চেয়েছেন। পড়বেন উপন্যাসটা, খুব ভালো লাগবে। পরের বইটা নিয়ে কথা বলবো। পরের বইটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের একা। একা উপন্যাসটা আমার ভীষণ প্রিয়, মানে আমি রিসেন্টলি পড়েছি, খুব পছন্দের উপন্যাস আমার। দেখা যায় যে প্রধান চরিত্র সিদ্ধার্থ, তৃষিতা, সিদ্ধার্থের আগের পক্ষের ছেলে সোহম এবং তৃষিতার আগের পক্ষের মেয়ে তোয়া। আগের পক্ষে কেন বলছি, কারণ এরা দুজনেই পূর্ব বিবাহিত এবং বিভিন্ন কারণে তাদের আগের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় তৃষিতার এবং সিদ্ধার্থের আগের পক্ষের স্ত্রী আত্মহত্যা করে। তারপরে এনারা দুজন আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দেখা যায় যে সোহম ছোটবেলা থেকেই মামার বাড়িতে থাকে এবং একটা সময় যখন সে বড় হয় একটি ইঞ্জিনিয়ারিং কলেজে সে চান্স পেয়েছে এবং কলকাতায় আসে। তো যেহেতু তার বাবা কলকাতায় থাকে এবং তার একটি নতুন সংসার হয়েছে, সেখানে তাকে আমন্ত্রণ জানানো হয় যে সে নির্দ্বিধায় থাকতে পারে। তৃষিতা খুব মাতৃস্নেহ দেখায় এবং তাকে সাদরে আহ্বান করে তাদের বাড়িতে থাকার জন্য। এত সুন্দর একটা ঝকঝকে পরিবার, অবশ্যই সিদ্ধার্থ খুব ভালো একটা পজিশনে চাকরি করে, টাকা পয়সার কোনো অভাব নেই। তৃষিতা চাকরি করে, তারও টাকা পয়সার কোনো অভাব নেই। খুব সুখী পরিবার আপাতভাবে দেখতে লাগে। কিন্তু যত আমরা গল্প এগোই দেখি যে সোহমের আসলে একটা মাউথ অর্গান ছাড়া আর কিছুই নেই, কিংবা তোয়া ভীষণ একা। সোহমের তো নয় মাউথ অর্গান আছে, তোয়ার তো তাও নেই। খুব সুন্দরভাবে এখানে লেখিকা যেভাবে সোহমের দিক থেকে পুরো ব্যাপারটা দেখিয়েছেন কিংবা তোয়ার দিক থেকে পুরো গল্পটা দেখিয়েছেন। তোয়ার আবার তার যে বাবা, নিজের যে বাবা, তার প্রতি একটা তার দুর্বলতা কাজ করে, সে সেখানে যায়। এই সব ব্যাপারগুলোকে নিয়ে দুটো ছেলে মেয়ে তাদের জীবনটা কিভাবে এক এবং একা সেটা আমরা দেখতে পাই। এবং আমি বলেই দিচ্ছি, গল্পের শেষ অবধি গিয়ে দেখা যায় যে এই পরিবারের মধ্যে থেকে একটি চরিত্র হঠাৎ করেই উধাও হয়ে যায়, তাকে আর পাওয়া যায় না। কোন চরিত্রটা উধাও হয়ে যায় এবং পুরো উপন্যাসটা জুড়ে কি হয় সেটা জানার জন্য আপনাকে অবশ্যই পড়ে দেখতে হবে সুচিত্রা ভট্টাচার্যের একা। খুব ভালো উপন্যাস, ভীষণ ভালো। মানে এত সুন্দর করে আপনি সব কিছুকে দেখতে, নতুন করে দেখতে শিখবেন, নতুন করে সব কিছু ভাবাবেন। চমৎকার একটা বই, অবশ্যই পড়বেন। তৃতীয় বই যেটা বলবো সেটা হচ্ছে অর্ধেক আকাশ। সুচিত্রা ভট্টাচার্যের অর্ধেক আকাশ অন্যতম আর একটা ভালো বই। এখানে দেখা যায় প্রধান চরিত্র আবারও একটি নারী চরিত্র, পারমিতা। পারমিতা একজন অধ্যাপিকা, সে কলেজে পড়ায়, একাধারে সে সংসার সামলায়, তার একটি ছোট পুত্র আছে, বাড়িতে শাশুড়ি শ্বশুর মশাই স্বামী রয়েছেন এবং তার একটি দেওরও রয়েছেন। দেখা যায় যে সে একাধারে বাড়িও সামলাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কলেজে পড়াচ্ছে এবং কলেজে কেমিস্ট্রি পড়ান তিনি। এই প্রসঙ্গে একটা কথা বলবো, কিন্তু এই গল্পটা নিয়ে একটু আলোচনা করে নিই। কলেজে কেমিস্ট্রি পড়ায় এবং তার যে স্বামীর কথা বলছি, তিনি একটি বড় পোস্টে চাকরি করেন এবং একটা সময় দেখা যায় যে সে কলকাতা থেকে শিফট করছে ব্যাঙ্গালোরে, তার ট্রান্সফার হয় এবং ট্রান্সফার ট্রান্সফারের দরুন তার স্যালারি একটা অনেক ইনক্রিজ করে, অনেক হাইক হয়, তার অনেক প্রমোশন হয়। সেজন্য সে কলকাতা ছেড়ে ব্যাঙ্গালোরে চলে যায় এবং দাবি করে যে পারমিতাকেও তার সঙ্গে যেতে হবে।
যখন সে বাধা দেয় যে এত কষ্ট করে পাওয়া একটা চাকরি ছেড়ে ছেড়ে সে যাবে না, তখন তার পরিচিত সম্পর্কগুলো বদলাতে থাকে, চেঞ্জ হতে থাকে। প্রত্যেকটা মানুষের মধ্যে অদ্ভুত রকমের পরিবর্তন সে দেখতে পারে। তার মনে হয় যে এই মানুষগুলোকে তো আমি এতদিন চিনতেই পারিনি। সেখান থেকে দাঁড়িয়ে এই উপন্যাসটা অন্যরকম একটা মোড় নেয়।
পারমিতা কিছুদিনের জন্য ব্যাঙ্গালোরে যায় তার স্বামীর কাছে এবং ওখানের জিনিসপত্র খানিকটা গুছিয়ে দিতে। তখন সে তার সবচেয়ে কাছের যে সম্পর্ক সেটাকে সে একেবারে নতুনভাবে দেখতে পায় এবং জানতে পারে যে তার বিরুদ্ধে বা তার জন্য বা তার যে চরিত্র চারিত্রিক গুণাবলী বা তার যে একটা নিজস্ব জেদ বা নিজস্ব ইচ্ছা প্রকাশের যে স্বাচ্ছন্দ্য, তার প্রতি তার আশেপাশের মানুষগুলোর কী ধরনের চিন্তাভাবনা, এগুলো যখন সে জানতে পারে তার ভেতরটা কেঁপে ওঠে। এখান থেকে দাঁড়িয়ে আমরা উপন্যাসটা আরও এগোই। আপনারা পড়লে জানতে পারবেন শেষ অবধি কী হয়, এর থেকে বেশি কিছু বলবো না। অর্ধেক আকাশও ভীষণ ভালো একটা উপন্যাস, অবশ্যই পড়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। যে বই বা চতুর্থ বই সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের আঁধারবেলা। আঁধারবেলার দাম বোধহয় এখন সাড়ে চারশো টাকা, আমি যতদূর জানি। এই উপন্যাসটা আমার মনে হয় একটা রাজনৈতিক পরিস্থিতিকে দেখায় বা একটা সময়কালকে দেখায়। দেখা যায় যে এখানেও একটি পরিবার, সেখানে গৃহবধূ, স্বামী রয়েছে, তার শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, এবং এখান থেকে এর সঙ্গে এর এর মধ্যে একটা জটিলতা চলছে। তার সেই যে নারী চরিত্রটি, তার একটা নিজস্বতা রয়েছে, সে একটি স্কুলে চাকরি করে এবং সঙ্গে সে নাটকও করে। কিন্তু এখানে দেখা যায় যে তার যে স্বামী রয়েছে তাকে সাপোর্ট করে এবং তার পাশে থাকে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে যেন সব কিছু ঠিক হয় না। এবং এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারি যে একটি জমি পারিবারিক সূত্রে রয়েছে আর কি এই পরিবারের, এবং দেখা যায় যে সেই জমিতে একটি বিদেশি সংস্থা বা বিদেশি কোম্পানি আসে এবং তাদের ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য। দেখা যায় যে সেই জমিটাতে যেহেতু তারা থাকে না, তো স্বাভাবিকভাবেই সেটা চাষের জমি হিসেবে ব্যবহৃত হয়। বেশ কিছু চাষির সংসার চলে, পেট চলে সেই জমিতে চাষবাস করে। সেখান থেকে এই চাষিদেরকে সরিয়ে দেওয়ার যে রাজনীতি, তারপর সেখানে সেই জমি দখল, সেই জমিতে নতুন ইন্ডাস্ট্রি স্থাপন করা, নতুন কারখানা স্থাপন করা, শেষ অবধি গিয়ে গল্পের শেষে গিয়ে একটা খুব বড় টুইস্ট থাকে, যেটা আমরা আশা করি না পুরো উপন্যাসটা পড়তে পড়তে যে এরকম কিছু হতে পারে। প্রধান যে চরিত্র, নারী চরিত্র, তার যে শ্বশুর মশাই, এবং এই শ্বশুর মশাইদেরই পরিবারের দিক থেকে জমিটা রয়েছে, তো এনার চরিত্রটা বা এনার ক্যারেক্টারটাকে সুচিত্রা ভট্টাচার্য খুব সুন্দরভাবে তৈরি করেন। সেই অবধি গিয়ে এই চরিত্রটা আমার মনে হয়েছে এই উপন্যাসটার অন্যতম কেন্দ্রীয় চরিত্র। এবং আরেকটি মেয়ে চরিত্র যেটা খুব অল্প সময়ের জন্য উপন্যাসে এলেও খুব গুরুত্বপূর্ণ দেখায় আমাদের কাছে। সেই চরিত্রটার নাম শ্যামলী, আপনারা পড়লে বুঝতে পারবেন। জমির জায়গাটা এখানে অনেক বড়োভাবে রয়েছে, সেই জমি দখল ইত্যাদি, ওই চাষিদের প্রতি অত্যাচার, এই জায়গাটা অনেক বড়োভাবে রয়েছে। সেই তুলনায় এখানে যে সাংসারিক গল্প সেটাও কিন্তু প্যারালালি এগিয়েছে, কিন্তু অবশ্যই সেইটার তুলনায় খানিকটা স্তিমিত বলেই আমার মনে হয়েছে। তো এটা ওভারঅল আমার খারাপ লাগেনি, ভালো লেগেছে, কিন্তু মডারেট, মানে আগেরগুলোর থেকে একটু কম ভালো লেগেছে। তবে হ্যাঁ, এটাও অবশ্যই খারাপ নয়। লাস্ট যে বইটা নিয়ে বলবো সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের দহন। দহন আমি অনেক দিন কিনেছি, এটা আমার অনেক আগের বই, দুশো টাকা প্রিন্ট। এটা এতদিন পড়া হয়নি, ফাইনালি এই বইটা আমি পড়লাম। এবং আমি এটা পড়বো বলে আমি সিনেমাটাও দেখিনি, যেটা Rituparno ঘোষের দহন সিনেমাটা আমি দেখিনি, বইটাই সরাসরি পড়লাম। এখানে দেখা যায় যে ঝিনুক এবং রমিতা, এই দুটো প্রধান নারী চরিত্র। চরিত্রটা সে একদিন শ্লীলতাহানির শিকার হয় একটি মেট্রো স্টেশনে। জনসমক্ষে অনেক মানুষ থাকা সত্ত্বেও কেউ কোনো প্রতিবাদ করে না, এবং সেই সময় দাঁড়িয়ে একটি মেয়ে ঝিনুক, সে প্রতিবাদ করে এবং এগিয়ে আসে এবং শেষ অবধি রমিতাকে বাকিদের থেকে বাঁচায় এবং মোটামুটি সে তৎপর হয়ে তাদেরকে থানায় নিয়ে যায়, কেস টেস করায়, ডায়েরি করায়, সব কিছুই হয়। কিন্তু দেখা যায় যে রমিতার যে পরিবার, তারা এই ব্যাপারটাকে মেনে নেয় না, মানে পুলিশে জানানো, জনসমক্ষে আসা, কোর্টে যাওয়া, এই বিষয়গুলোকে তারা স্বাভাবিক চোখে দেখে না। তারা এখনো মনে করে যে কোনো দোষ কি রমিতারই ছিল এই পুরো ঘটনাটার পেছনে, যেটা সমাজ আমাদেরকে দেখায় যে এই ধরনের ঘটনার পেছনে অবশ্যই নারীদের একটা দোষ বোধহয় থাকে, তাদের পোশাক, তাদের আচরণ, তাদের আকার ইঙ্গিত, এমনকি কিছু ছিল, নিশ্চয়ই ছিল, না হলে থোড়েই না এরকম করবে। এই ধরনের একটা দোষারোপ চলে এবং দেখা যায় যে তার পরিবার এই বিষয়টাকে স্বাভাবিকভাবেও দেখতে পারছে না এবং রমিতার প্রতি তাদের আচার আচরণ পাল্টে যাচ্ছে। একই সঙ্গে আমরা ঝিনুকের পরিবারকে দেখতে পাই যে ঝিনুক প্রতিবাদী একজন মেয়ে, সে প্রতিবাদ করে, সে একটি স্কুলে পড়ায়, তার আবার একটি সম্পর্ক রয়েছে এবং সেখানে তার বিয়ে হবে এরকম একটা অবস্থা। সেখান থেকে দাঁড়িয়ে তার অনেক রকম সমস্যা তৈরি হয়। এই যে কোর্ট এবং রমিতার জন্য ঝিনুকের এই লড়াই, রমিতা ঝিনুককে ভীষণই শ্রদ্ধা করে, কিন্তু কোনোদিনও সরাসরি কথাও বলতে পারে না, তার সঙ্গে দেখাও করতে পারে না, কারণ রমিতার শ্বশুরবাড়ির পরিবার তাকে এই বিষয়গুলোতে অ্যালাউ করে না, তাকে পারমিশন দেয় না যে সেই জিনিসগুলো করতে পারে। তার বাড়িতে বাড়ির লোক, তার স্বামী, তার শ্বশুরমশাই, শাশুড়িমা যা বলবে তাকে তাই করতে হয়। এই একটা অবস্থায় দাঁড়িয়ে রমিতার যে চরিত্রটা সেটা আমরা দেখতে পাই, তার আচার আচরণ আমরা বুঝতে পারি। এরপরে বহু ঘটনা ঘটে, সেগুলো আমি বলছি না। শেষ অবধি এই মামলাটার কি হয়, রমিতা কি ন্যায় পায়? যেই চারজন দুষ্কৃতী যারা তাকে শ্লীলতাহানি করেছিল তাদের বিরুদ্ধে যে মামলাটা ওঠে, শেষ অবধি কোর্টে গিয়ে কি তারা ছাড়া পেয়ে যায়? ঝিনুক কি হেরে যায়? এই প্রশ্নগুলো আমাদের মনে থাকে এবং আমি বলছি না, বলে দিতেই পারি, কারণ বিষয়টা যেহেতু সিনেমা রয়েছে আপনারা খুব সহজে বিষয়টা জেনে নিতে পারবেন, কিন্তু বলতে চাইছি না। সুচিত্রা ভট্টাচার্য এই উপন্যাসের শেষটাকে খুব স্বাভাবিক করেন, যেটা সমাজে হয়, এটুকু বলে দিলাম, যেটা সমাজে হয় সুচিত্রা ভট্টাচার্য এই উপন্যাসে সেটাই করেছেন। এবং আমার মনে হয় যে উনি এজন্যই করেছেন যাতে যারাই পড়বে তাদের মনে হবে এটা তো হওয়া উচিত ছিল না, এটা এমন কেন হলো, এটা তো হওয়া উচিত নয়। এই ধাক্কাটা উনি পাঠককে দিতে চেয়েছেন যে এটা তো হওয়া উচিত নয়, এটা যেন না হয়। এই পাঁচটা বই নিয়ে কথা বললাম। প্রথমে বললাম হেমন্তের পাখি, তারপরে অর্ধেক আকাশ নাকি একা, অর্ধেক আকাশ একা, তারপরে আঁধারবেলা, তারপরে দহন। পাঁচটা উপন্যাস নিয়ে কথা বললাম, পাঁচটা আলাদা আলাদা প্লট, সব কিছু আলাদা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা নারীর জীবনকে দেখায় এবং আলাদাভাবে আমরা দেখতে পারি পুরো সমাজটাকে, সমাজের সেই মানুষগুলোকে যারা আমাদের ভীষণ চেনা, তাদের মনেও কি হতে পারে, পরিস্থিতিতে সেই মানুষগুলো কিভাবে চেঞ্জ হতে থাকে, পরিবর্তিত হতে থাকে, চেনা মানুষ অচেনা কিভাবে হয়ে যায়। অনেক কথা সুচিত্রা ভট্টাচার্য বলতে পারেন তার অসাধারণ লেখনী শৈলীর মাধ্যমে, যা তুলনা হয় না। এবং এই ধরনের সাহিত্য এগুলোকেই নিজ গুণে সম্পূর্ণ, একদম কোর ফিকশন যাকে বলে, শুধু ফিকশন আছে এবং যে ফিকশন আমাদের চোখ খুলে দেয়, যে ফিকশন আমাদেরকে অনেক কিছু দেখতে শেখায়, এই ধরনের উপন্যাস। যতই যে কোনো ধরনের লেখা মানুষ পড়ুক না কেন, বাংলা সাহিত্যে এই উপন্যাসগুলোই হচ্ছে আসল। এবং তার থেকেও বড় কথা, এই উপন্যাসগুলো পড়ার প্রাসঙ্গিকতা ভীষণ দরকার, মানে অবশ্যই এগুলো পড়া উচিত, এই ধরনের লেখা পড়া উচিত। এবং সুচিত্রা ভট্টাচার্যকে পড়েননি আমার মনে হয় এমন অনেক কম মানুষই আছেন, সবাই পড়েছেন। দহন তো ভীষণ বিখ্যাত সিনেমা যেমন হয়েছে, হেমন্তের পাখিও সিনেমা হয়েছে, আপনারা দেখতে পারেন যদি অ্যাভেলেবেল থাকে। কিন্তু এই উপন্যাসগুলো পড়ে দেখবেন, আমার মনে হয় খুব ভালো লাগবে। আর একটা কথা বোধহয় মাঝখানে আমি বলছিলাম যে ওই পারমিতা চরিত্রটা কেমিস্ট্রি পড়ে এই বিষয় নিয়ে, এই প্রসঙ্গে একটা কথা বলি যে সুচিত্রা ভট্টাচার্য নিজেও কেমিস্ট্রি অনার্স পড়তেন, পড়ছিলেন এবং তিনি কোনো কারণে সেই অনার্স কমপ্লিট করতে পারেন না এবং পরবর্তীকালে তিনি বাংলা সাহিত্যে শিফট করেন। তাই জন্য আমার মনে হয় ওনার অনেক উপন্যাসে কেমিস্ট্রির একটা প্রভাব রয়েছে, যেমন অন্য বসন্ত, তারপরে এই উপন্যাসটার কথা তো বললামই। অন্য বসন্ত আমার ভীষণ প্রিয় উপন্যাস, ওটাও কিন্তু মাস্ট রিড। আগে কোনো একটা ভিডিওতে বলেছি, ওটা আবারও বলে দিলাম। তো এই কটা বই নিয়ে আজকে কথা ছিল, হয়ে গেল। আপনারা যারা এর মধ্যে পড়েছেন জানাবেন কেমন লেগেছে। যারা এগুলোর মধ্যে থেকে পড়তে চান তাদেরকে আমি বলবো একাটা অবশ্যই পড়বেন। একা, হেমন্তের পাখি, দহন, আঁধারবেলাটা একটু পরে পড়লেও হবে আমার মনে হয়, বাকিগুলো তাড়াতাড়ি পড়ে ফেলাই ভালো। সবকটা উপন্যাস খুব ভালো। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।